নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব নিউটেলা মার্বেল কেক। এবার দেখো কি করে করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এবার দেখো কিছু উপকরণ আছে এখানে, 1 কাপ দুধ আছে, সাদা তেল হাফ কাপ, ভ্যানিলা এসেন্স, আর এখানে Nutella, baking powder, baking soda আর চিনির গুঁড়ো নিয়েছি। তোমরা যতটা মিষ্টি পছন্দ করবে দেবে সেই বুঝে, আমি একটু মিষ্টি কম দিয়ে করছি। এবার চিনিটা আগে দিলাম, তারপর দিলাম সাদা তেল। এবার চিনি আর তেলটাকে ভালো করে একটু ফেটিয়ে নেব। এবার দিলাম ভ্যানিলা এসেন্স ওই হাফ চামচের মতন। এবার দেব দুধ। দুধ দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। এবার অল্প নুন দিলাম। এবার বেকিং পাউডার আর বেকিং সোডা এই হাফ চামচ করে দিয়ে দেব, ছোটো চামচের হাফ চামচ। আমি নিউটেলা দিয়ে করছি, তোমরা চাইলে কোকোয়া পাউডার দিয়েও করতে পারো। নিউটেলা দিয়ে করলে কিন্তু বেশি টেস্টটা ভালো হয়। এবার ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার 1 কাপ ময়দা নিয়েছি এখানে, মেজারিং কাপের 1 কাপ। তোমরা চাইলে কাপ মেপেও 1 কাপ ময়দা নিয়ে নেবে। এবার চেলে নেব। ময়দার মধ্যে অনেক সময় দেখবে দানা দানা থাকে। এবার খুব ভালো করে ব্যাটারটাকে মিশিয়ে নিতে হবে। কেকের ব্যাটার যত ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একদম ফেটাবে ততই দেখবে কেকটা সফট, একদম নরম তুলতুলে হবে। এবার একটু টাইট আছে, আর একটু দুধ দিয়ে দিলাম। তোমাদের যদি এই নিউটেলা মার্বেল কেকের রেসিপি ভালো লাগে অবশ্যই একবার হলেও করো। আর বাচ্চারা দেখবে ভীষণই খুশি হয় এসব রেসিপিতে। আর বাচ্চারা কিন্তু কেক খেতে ভীষণই পছন্দ করে। এভাবে করে বাচ্চাদের টিফিন বক্সেও কিন্তু এটা দিতে পারো, স্কুলের টিফিন বক্সে। তোমাদের যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে। দেখো খুব ভালোভাবে আমি ফেটিয়ে নিয়েছি। এবার দেখো আর একটা বাটি নিয়েছি, এবার একটু ভাগ ভাগ করে নেব। এখানে হাফ, ওটাতে হাফ, একদম হাফ হাফ নিয়েছি। এবার এই হাফটার মধ্যে নিউটেলা দিয়ে দেব।
ভালো করে মিশিয়ে নিলাম। এবার দেখো একটা কেক মোল্ড নিয়েছি, এবার তেল লাগিয়ে নেব। তেল দিলে দেখবে একটুকু লেগে যাবে না, খুব সহজেই উঠে আসবে। এবার দেখো তেলটাকে একটু ভালোভাবে ব্রাশ করে নেব। এবার একটা বাটার পেপার বসিয়ে দেব। এই সাইডগুলো একটু কেটে নিতে হবে। দেখো সাইডগুলো আমি কেটে নিয়েছি। এবার বাটার পেপারের ওপরটা একটু ভালো করে ব্রাশ করে নিলাম। এবার ব্যাটার দেব হাতা দিয়ে খুব অল্প অল্প করে। প্রথমে আমি এই ব্যাটার দিলাম, ভ্যানিলা ব্যাটারটা, তারপর দেব এই চকলেট ব্যাটার, এবার দেবো আবার ভ্যানিলা ব্যাটার। এইভাবে পরপর আমি পুরো বাটিটা জুড়ে দেব। দেখো পুরো দেওয়া হয়ে গেছে। এবার এইভাবে একটু ঝাঁকিয়ে নিতে হবে যাতে ভেতরে কোনো রকম বাতাস না থাকে। দেখো একদম পাতার মতন ডিজাইন হয়েছে, সেজন্য আমি আর কোনো টুথপিক দিয়ে ডিজাইন করলাম না। এই ডিজাইনটা কিন্তু ভালোই লাগছে। দেখো খুব সুন্দর কিন্তু এইগুলো লেয়ারগুলো বোঝা যাচ্ছে, চকলেট আর ভ্যানিলা। দেখো একটা টুথপিক দিয়ে আমি দেখে নেব। আর এই ঢাকনাটা কিন্তু ছিদ্র যদি থাকে তাহলে কিন্তু লবঙ্গ কিংবা কাগজ মুড়িয়ে একটু ঢেকে দিতে হবে। এবার দেখো নামিয়ে নিয়েছি। স্টিকের গায়ে কিন্তু একটুকু লেগে যায়নি, এতেই বোঝা যাচ্ছে হয়ে গেছে। এবার নামিয়ে নিয়েছি। এবার বাটার পেপারটাকে ছাড়িয়ে নেব। এবার কেটে তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা সফট আর নরম হয়েছে। কত সুন্দর মার্বেল কেক, একদম দোকানের মতন কিন্তু ঘরেই তৈরি করা যায়। আবার দেখো এগলেস, আমি কোনো রকম ডিম দিইনি। যারা নিরামিষ খাও তারাও কিন্তু এই কেকটা করে খেতে পারবে। ডিম ছাড়াই কত দেখো ফুলে একদম ইয়ে হয়েছে, নরম একদম সফট হয়েছে কেকটা।
আজকে তাহলে আমি এখানেই রাখছি। এর পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।